সুযোগ পাইলে সুযোগকে হাতছাড়া করে। দেখেন কি একটা অবস্থা, নিজেরাই খাঁচার দরজা খুলতে পারে। তবে আলহামদুলিল্লাহ খাঁচা খুলুক আর যাই করুক, ওরা কখনো উড়ে যায় না, আলহামদুলিল্লাহ। এটার জন্য অনেক ভালো। এই যে, আর বিশেষ করে জিমি, ও আমার হাতের আদর নিতে অনেক পছন্দ করে, অনেক কিউট। আর এটা হচ্ছে ওর বয়ফ্রেন্ড মিস্টার কাউয়া কাদের। আর এই এই লজ্জাবতী, ও এই কাউয়া কাদেরের এই যে ওর নতুন রিং উঠছে। ও আলহামদুলিল্লাহ অনেকটা অ্যাক্টিভ, অনেক ম্যাচিওর। ও ও অনেক খুনসুটি করে। যখনই আমি জেমিকে আদর করি, ও আমার এই যে এইভাবে কামড় দিয়ে দিয়া বাধা দিতে থাকে, যাতে ওর সকিনারে যেন আমি না ধরি। এই যে দেখেন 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 কি করে। তবে ও জোরে কামড় দেয় না, ওর কামড় দেওয়ার লক্ষ্যটা আমি বুঝি যে আমারটারে আমি আদর করবো, তুমি কেডায়, বুঝতে পারছেন? ওদের ভালোবাসা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। দেখেন ও আমি এ করলে আমারে বাধা দেয়, কিন্তু নিজে নিজেও ট্রাই করে।
এই।